সংসদে বিরোধী দলীয় উপনেতা ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদ বলেছেন, ধ্বংসের দ্বারপ্রান্তে দেশের অর্থনীতি। সিপিডি সংলাপে আওয়ামী লীগের এই দফার প্রথম মেয়াদে মন্ত্রীর দায়িত্বে থাকা জাতীয় পার্টির এই সাংসদ বলেছেন, খাদের কিনারা থেকে উত্তরণে কোনো সদিচ্ছা দেখা যাচ্ছে না। আলোচনায় সাবেক পরিকল্পনা মন্ত্রী এম এ মান্নান স্বীকার করেন, তার হাত দিয়ে অনেক অহেতুক প্রকল্প গেছে একনেকে, এখনো যাচ্ছে। তারা বলেন, বাজেট দূরে থাক, আইন প্রণয়নেও এখন সংসদ সদস্যদের কোনো ভূমিকা থাকে না। ক্ষমতার শীর্ষে থাকা সর্বোচ্চ নেতৃত্বে আশেপাশের সিন্ডিকেটের কথায় বাজেট তৈরি হয়। প্রিয় দর্শক, দেখুন সহকর্মী রিজভী নওয়াজের রিপোর্টটি।
প্রস্তাবিত বাজেট নিয়ে লেকশোর হোটেলে গবেষণা সংস্থা সিপিডির আলোচনা। মূল প্রবন্ধে সংস্থার নির্বাহী পরিচালক ডক্টর ফাহমিদা খাতুন সামষ্টিক অর্থনীতির চ্যালেঞ্জ, স্বাস্থ্য, শিক্ষা, সামাজিক সুরক্ষা খাতে বরাদ্দ চিত্র তুলে ধরেন। ক্ষমতাবানদের আঙুলের ইশারায় বাংলাদেশ ব্যাংক, এনবিআর, অর্থ মন্ত্রণালয় চলছে, অভিযোগ করেন আলোচকরা।
যখন হাইকোর্ট বলে না অমুক ব্যক্তি বা অমুক কোম্পানির ব্যাপারে কোন রকম তদন্ত করবার নির্দেশনা আমরা দিচ্ছি না, তবে হ্যাঁ দুদক চাইলে তদন্ত করতে পারে, কিন্তু সেই দুদক তো আসলে তদন্ত করবে না, সেটাও আমরা খুব ভালো মতো জানি।
কৃষকরা সব মিলিয়ে লোন পেয়েছিল বাহান্ন হাজার কোটি টাকা। কৃষকদের বিরুদ্ধে মামলা হয়েছে, সার্টিফিকেট মামলা এক লক্ষ ছাব্বিশ হাজার একশো উনিশটা। যারা হাজার কোটি টাকা ঋণ ফেরত দিচ্ছে না, তাদেরকে দড়ি বাঁধার দরকার নেই, তাদেরকে কিন্তু হাত ধরে যদি নিয়ে আসতো।
Facebook এর রিলে ওই যে সাদেক অ্যাগ্রোতে এক কোটি টাকা যে গরু বেচা হচ্ছে, এইটা দেখে they thinking everything is fine, but things are not fine in Bangladesh. Private সেক্টরের ভিউ এই বাজেট দেখার পর is incompetency coupled with arrogance, and this is dangerous for us.
যে নীতি নির্ধারকদের সবচেয়ে বড় যেটা দরকার সেটা হচ্ছে রাজনৈতিক সদিচ্ছা। আমি অন্যের কথা শুনবো না, ভিন্ন মত শুনবো না, অন্যের লেন্সকে বোঝার চেষ্টা করব না, সেই প্রবণতা যদি থাকে।
আলোচকরা বলেন, জবাবদিহিতা না থাকা সংস্কৃতির খেসারত অর্থনীতিতে আজকের চরম অব্যবস্থাপনা।
আমরা তো রিসেন্ট এডিপি রিভিশনে কি দেখেছি, অন্যান্য সেক্টরে যদি ছুরি দিয়ে কাটা হয়েছে বাজেট, এখানে কোদাল দিয়ে কাটা হয়েছে। ষোলো হাজার কোটি টাকা বাদ দেয়া হয়েছে, বারো হাজার শিক্ষায় আর চার হাজার স্বাস্থ্যে।
প্রতি বাজেটে ভালোচনা বলে একটা জিনিস আছে, মানে যেটার সাথে কোনো কৌশলের সম্পর্ক নাই কিন্তু ভালো ভালো কথা আছে, সেগুলোর একটা ছড়াছড়ি সবসময় থাকে।
দু হাজার বাইশ সাল থেকে ব্যবস্থা নেওয়া হলে অর্থনীতির এই বেহাল দশা এড়ানো যেত, মনে করেন নীতি নির্ধারকের কেউ কেউ।
এমন প্রকল্প আমার হাত দিয়ে আমার একনেকে গেছে বা যাচ্ছে, যেগুলোর সঙ্গে আমি মনে প্রাণে একমত ছিলাম না। আমার একটু আগের কথাটার সঙ্গে, বাস করি ভূতলে, বিনিয়োগ বিনিয়োগ পাতালে।
আজকে ইন the weakest পজিশনে এসে গেছে। আমার জানা মতে এই এত বছরের, I am in politics for a long time, I am in the parliament for a long time, আমি বলছি আমার জানা মতে এইবারের চেয়ে উইকার একটা অবস্থায় আমরা কখনো যাই না।
অর্থনীতির কোনো সূচকই ইতিবাচক দেখছেন না অর্থনীতিবিদরা। Rizvi Nawaz, Channel I, Dhaka.